আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরানে হামলা না চালাতে ট্রাম্পকে রাজি করিয়েছে যে তিন দেশ। ইরানের পাঁচ জ্যেষ্ঠ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। দাবানলে পুড়ছে ভারত, সতর্কতা জারি। ট্রাম্পকে উপহার দিলেন নোবেল, বিনিময়ে কি পেলেন মাচাদো?
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানে হামলা না চালাতে ট্রাম্পকে রাজি করিয়েছে যে তিন দেশ। ইরানে মার্কিন হামলা ঠেকাতে দেশটিকে আরও একবার সুযোগ দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজি করিয়েছে সৌদি আরব, কাতার ও ওমান। মধ্যপ্রাচ্যে ভয়াবহ নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কায় উপসাগরীয় এই তিন দেশ সম্মিলিতভাবে এ প্রচেষ্টা চালায়। বৃহস্পতিবার 15ই জানুয়ারি বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে সৌদি আরবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। তিনি আরও বলেন, এই আলোচনা এখনও অব্যাহত রয়েছে। ইতিমধ্যে ইরানে বিক্ষোভকারীদের ওপর সরকারের দমনপীড়নের জেরে মার্কিন হামলার আশঙ্কা তৈরি হওয়ায় গত বুধবার কাতারের একটি প্রধান মার্কিন সামরিক ঘাঁটি থেকে কিছু কর্মী সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া সৌদি আরব ও কুয়েতে অবস্থিত মার্কিন মিশনগুলোর কর্মীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। ইরানের সরকারের দমনপীড়নের বিরুদ্ধে সম্ভাব্য হস্তক্ষেপের ব্যাপারে বারবার হুঁশিয়ারি দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। অন্যদিকে তেহরানও পাল্টা হুমকি দিয়ে বলছিল, হামলা হলে তারা ওই অঞ্চলে থাকা মার্কিন সামরিক ঘাঁটি ও জাহাজে আঘাত হানবে। পারস্য উপসাগরীয় দেশগুলোতে যুক্তরাষ্ট্রে অনেকগুলো সামরিক ঘাঁটি ও স্থাপনা রয়েছে। ইরানের পাঁচ জ্যেষ্ঠ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইরানের পাঁচ জ্যেষ্ঠ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের অভিযোগ, এই কর্মকর্তারাই দেশটিতে চলমান বিক্ষোভ দমনের মূল পরিকল্পনাকারী। একই সঙ্গে যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইরানের শীর্ষ নেতারা বিদেশি ব্যাংকে যে অর্থ পাঠাচ্ছেন তাও তারা নজরদারিতে রেখেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরানের ওপর চাপ অব্যাহত রাখার অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে সুপ্রিম কাউন্সিল ফর ন্যাশনাল সিকিউরিটির সচিব, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি এবং আইনশৃঙ্খলা বাহিনীর কয়েকজন শীর্ষ কমান্ডারকে। ট্রেজারির অভিযোগ, তারাই বিক্ষোভ দমনের মূল নকশাকারী। এছাড়া ফারদিস কারাগারের ওপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দাবি, এই কারাগারে নারীরা নিষ্ঠুর, অমানবিক ও মর্যাদাহানিকর আচরণের শিকার হয়েছেন। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ইরানের নেতাদের উদ্দেশ্যে বলেন, যুক্তরাষ্ট্রের বার্তা স্পষ্ট, তিনি বলেন, যুক্তরাষ্ট্রের ট্রেজারি জানে যে ডুবে যেতে থাকা জাহাজ থেকে ইঁদুর যেমন মরিয়া হয়ে পালায়, ঠিক তেমনি আপনারা ইরানি পরিবারের কাছ থেকে চুরি করা অর্থ বিশ্বের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে দ্রুত পাঠাচ্ছেন। নিশ্চিন্ত থাকুন, আমরা আপনাদের এবং সেই অর্থের খোঁজ রাখব। তবে একই সঙ্গে তিনি বলেন, এখনও
দাবানলে পুড়ছে ভারত, সতর্কতা জারি। দাবানলে পুড়ছে ভারতের উত্তরাখণ্ড। রাজ্যটির বিশ্ববিখ্যাত ভ্যালি অফ ফ্লাওয়ার্স এবং নন্দাদেবী জাতীয় উদ্যান সংলগ্ন বিস্তীর্ণ বনাঞ্চলে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। খবর এনডিটিভির। পরিস্থিতি এতটাই শঙ্কাজনক যে আগুন নিয়ন্ত্রণে আনতে মাঠে নামাতে হয়েছে ভারতীয় বিমান বাহিনীর চপার হেলিকপ্টার। আর এত জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছে এই দাবানল যে মহাকাশের স্যাটেলাইট থেকেও চোখে পড়ছে আগুনের লেলিহান শিখা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, জানুয়ারি মাসের শুরু থেকেই আগুনের সূত্রপাত হয়। আবহাওয়াবিদ ও বন দপ্তরের কর্তারা জানিয়েছেন, এবারের শীতে হিমালয়ের এই অংশে তুষারপাত ও বৃষ্টি প্রায় হয়নি বললেই চলে। এই তীব্র শুষ্কতার কারণে জঙ্গলের মাটি ও গাছপালা শুকিয়ে কার্যত বারুদের স্তূপে পরিণত হয়েছে। ফলে দুর্গম পাহাড়ি এলাকায় দ্রুত ছড়িয়ে পড়ছে দাবানল। ইতোমধ্যেই উত্তরাখণ্ডের জন্য ১৬০০-র বেশি সতর্কবার্তা জারি করেছে ফরেস্ট সার্ভে অব ইন্ডিয়া।
ট্রাম্পকে উপহার দিলেন নোবেল, বিনিময়ে কি পেলেন মাচাদো? ভেনেজুয়েলার রাজনৈতিক সংকটের মধ্যে এক নাটকীয় মোড় হিসাবে বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন দেশটির বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো। এই সফরে মাচাদো তার অর্জিত নোবেল শান্তি পুরস্কারটি ট্রাম্পকে উপহার হিসাবে প্রদান করেন, যা ট্রাম্পের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত একটি বিষয় হিসাবে পরিচিত। মাচাদোর লক্ষ্য ছিল এই অমূল্য পদকটি উপহার দেওয়ার মাধ্যমে মাদুরো পরবর্তী ভেনেজুয়েলার নেতৃত্বে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন নিশ্চিত করা। তবে দীর্ঘ আলোচনার পর তার প্রাপ্তি ছিল কেবল ট্রাম্পের স্বাক্ষর সংবলিত একটি সাধারণ উপহার ব্যাগ। হোয়াইট হাউস থেকে বেরিয়ে আসার সময় মাচাদোর হাতে থাকা লাল রঙের সেই উপহার ব্যাগের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও সেখানে কী ছিল তা নিশ্চিত হওয়া যায়নি। ট্রাম্প এই উপহারের জন্য মাচাদোকে ধন্যবাদ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেও তার রাজনৈতিক অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। বিশেষ করে অসলো ভিত্তিক নোবেল পিস সেন্টার দ্রুতই এক বিবৃতিতে স্পষ্ট করে দিয়েছে যে পদকের মালিকানা পরিবর্তন সম্ভব হলেও নোবেল বিজয়ী হিসাবে মাচাদোর পদবি বা সম্মাননা অন্য কাউকে হস্তান্তর করা আইনত অসম্ভব।